তো এই বিকালবেলা সন্ধ্যাবেলা নির্ঝুম এই গ্রামের পরিবেশ, তোমাদের যে প্রাকৃতিক দৃশ্যগুলো, গ্রামের দৃশ্যগুলো, এগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। তো আমাদের এই গ্রামের যে দৃশ্যগুলো সবগুলাই অলরেডি দেখতে পাচ্ছ যে আমি একটু নিচে আছে পাহাড়ের চারকিনার পাহাড়, পাহাড়ের মাঝখানে যে রাস্তাটা, রাস্তার মাঝখানে আমি রয়েছি বর্তমানে। তো সেই জিনিসটা তোমাদের একটু দেখানোর সাথে সাথে দেখাবো। অবশ্যই তোমরা আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড অবশ্যই দেখতে পারতেছো যে আমাদের পাহাড়ের মাঝখানে বর্তমানে আমি আছি, সেইখান থেকে তোমাদের সাথে কথা বলতেছি। দেন আমার চ্যানেলের পাশে থাকবা, যদি এরকম নতুন ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, ঠিক আছে? দুই পাহাড়ের মাঝখানে একটি ছোট তরকারি চাষ, যেই চাষ করা হয় তো শাকসবজি, এখান থেকে সব কিছু হয়। হচ্ছে আমাদের গরু, আমাদের খামারে যে গরুটা, গরুটা এটা হচ্ছে আমাদের গরু। এবং যেইগুলো দেখতেছি এটার মধ্যে হচ্ছে সবজি চাষ। গ্রামের দৃশ্যগুলো একটু সুন্দর, আর গ্রামের মাটিতে যেটা লাগানো হবে সেটাই ফলে যাবে, এটাই হয়তো শহরে সেটা হয় না, কারণ গ্রামের মাটিগুলো হচ্ছে জীবাণুমুক্ত, আর মাটিগুলো হচ্ছে একদম চাষের উপযোগী, যেখানে চাষ করলে সম্পূর্ণ কিছুই হয়ে যায়। আর মূলত এটা হচ্ছে লাউ ক্ষেত। অবশ্য আমাকে দেখার পর পর আমার গরু আমার কাছে চলে আসছে। তো এখন এটাকে আমি বাসায় নিয়ে যাব। আচ্ছা, গরুর একটু ইন্টি শর্ট ভিডিওটা নিয়ে নিই আমি। অবশ্যই গরুর জন্য আমাদের এক্সট্রা কোনো খাবার লাগে না, যা প্রয়োজন সব আমরা ক্ষেত থেকেই পেয়ে থাকি। তো দেন এখানেই আমাদের সব কিছু চাষ হয়। এখানে আমাদের গরু সবজি যে চাষটা হচ্ছে সে সবজির যে সামান্য একটু খামার, সবজি চাষ হচ্ছে, চাষে আমাদের যে সবজি চাষ হচ্ছে এখানে। তো এটা হচ্ছে লাউ, লাউ শাকের এই যে লাউ শাকের বীজ রোপণ করা হয়েছে এখানে। তো বীজ রোপণ করার পরেই কিন্তু লাউটা হয়েছে, লাউয়ের শাক তৈরি হয়েছে। অবশ্যই তোমরা দেখতে চাও, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে লাউয়ের ফুল চলে আসছে। আর হয়তো মাস এক মাস বা পনেরো বিশ পনেরো বিশ দিনের মধ্যে কিন্তু লাউ চলে আসবে, তখন লাউটা কিন্তু আমরা খেতে পারবো। সেট। তো এটা হচ্ছে আমাদের মূলত আমার মিনি ব্লগ। তো মিনি ব্লগটা যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এখানে কিন্তু আরও অনেকগুলা রয়েছে, এখানে কিন্তু অনেকগুলা সবজি ক্ষেত রয়েছে। গরুটা তুলবো আমি, তুলে এটাকে বাসা নেওয়ার চেষ্টা করবো, বাসা নিয়ে যাবো। মাঠ সকালবেলা গরুটা বেঁধে দিয়ে গেছি, এখন বিকাল হয়ে গেছে, গরুটাকে বাসা নিয়ে যেতে হবে।
মানে এখনও প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় আকাশে সূর্য নাই, সূর্য প্রায় ডুবে গেছে। তো এখন আমার গরুকে বাসা নিয়ে চলে যেতে হবে। তো গরুর যাবতীয় যে জিনিসপত্রগুলো সেগুলো নিয়ে যেতে হবে, কারণ সন্ধ্যার পরে তো গরু আর রাখা যাবে না। হচ্ছে গরুর যে খাবার, খাবারটা দিতে হয়, কারণ পানির সঙ্গে মিক্স করে এখানে দিলে সুবিধা কি, গরু যখন ঘাসটা খাবে তখন সে পানিটা খাইতে পারবে এখান থেকে, যেগুলো সেগুলো খেয়ে ফেলবে। যেহেতু নাই এখানে, তাহলে এটা রাখে লাভ নাই। হুম, চল চল, ছিট ছিট ছিট। মাগরিবের আজানের সময় হয়ে গেছে এখন। তো আজানের পর কিন্তু কোনো প্রাণী বাসায় থাকে না, যে যার বাসস্থানে চলে যায়। তো যেহেতু আমাদের এগুলা গৃহপশু বা গৃহপালিত পশু, সেগুলোর জন্য রাখাটাও নিরাপদ না, কারণ আশেপাশে অনেক জঙ্গল অনেক কিছুই থাকে। যেমন সবচেয়ে সমস্যা হচ্ছে যে রাত হলে যে চিতাবাঘ বা জঙ্গলি জানোয়ারগুলো থাকে, এগুলোর জন্য সমস্যা, পশু পালন করাটাও সমস্যা। তো সেজন্য সন্ধ্যার মধ্যেই মানে এগুলোকে ঢোকায় ফেলতে হয়, বাসা নিয়ে যেতে হয়। তো তারা কিনা প্রচুর জঙ্গল। তো এই জঙ্গল নিয়ে কিন্তু পূর্বে আমার একটা ভিডিও করা ছিল, তো ওই ভিডিওতে কিন্তু সব বলা আছে। তো সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল, আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।